তাইলে কইলা যে বোতলে তেল দেওয়া যায় না, যাইতো না। তাহলে আপনি এখন কইলেন কি লিগে? কিছুক্ষণ আগে আমার কাছে তো রেকর্ডিং আছে যে আমি দিতে পারি। আপনি কারে ফোন করে ভিডিও কল করে দেখাইছেন? আপনি কি সাংবাদিকরা চমকাইতাছেন? আপনি কি সাংবাদিকরা চমকাইতাছেন?
বোতল দিত না তে?
বোতলে তেল দেওয়ার লিগা।
তোমারে কেডা কইছে?
বোতলে তেল দেওয়ার, আপনারে কে কইছে বোতলে তেল দেওয়ার লিগা?
কেডা কইছে ক্রাইসিস হইছে যে?
আপনারে কে কইছে বোতলে তেল দেওয়ার লিগা? ফোন করেন, ফোন করেন, কারে ফোন করবেন?
কেডা কইছে ক্রাইসিস?
ফোন করেন।
বাংলায় একটি প্রবাদ আছে, চোরের 7 দিন আর গৃহস্থের একদিন। বাংলার এই প্রবাদ যেন অক্ষরে অক্ষরে মিলে গেল পেট্রোপণ্যের কালোবাজারি চক্রের মাস্টারমাইন্ড বিমল করের ভাগ্যের সঙ্গে। পেট্রোল পাম্পের ম্যানেজার নাকি ব্ল্যাকার দেখে বোঝা দায়। নিপাট চশমা পরা ফ্রেঞ্চ কাট দাড়ির সুঠামো মুখমণ্ডলের আড়ালে কতটা শয়তানি রহস্য লুকায়িত, তাই প্রতিবেদন না দেখলে বুঝতেই পারবেন না দর্শক বন্ধুরা। তেল কালোবাজারের মাস্টারমাইন্ড যখন পেট্রোল পাম্পের অন্দরে বসে ম্যানেজারের দায়িত্ব পালন করে, তখন তেল কালোবাজারি যে হবে না তা কি হয়? এমনই এক তেল পাচার চক্রের মূল পাণ্ডার হদিশ মিলল তেলিয়ামুড়ার এক পেট্রোল পাম্পে। দীর্ঘদিন ধরেই তেলিয়ামুড়ার সাংবাদিকদের কাছে অভিযোগ ছিল যে মহারানীপুর স্থিত মেসার্স নর্মদা পেট্রোল পাম্পে বসে বিমল কর নামের এক ব্যক্তি পেট্রোল ডিজেলের কালোবাজারের গোটা আড়ত সামলাচ্ছে। অবশেষে বুধবার সন্ধ্যা রাতে তেলিয়ামুড়ার মহারানীপুর স্থিত মেসার্স নর্মদা পেট্রোল পাম্পে গিয়ে প্রত্যক্ষ করা গেল, সাধারণ মানুষকে লাইনে দাঁড় করিয়ে রেখে তেল কালোবাজারি চক্রের চাইদের প্রকাশ্যে সারি সারি ড্রামে এবং বোতলে তেল সাপ্লাই দিচ্ছে পেট্রোল পাম্পের ম্যানেজার বিমল কর অ্যান্ড কোম্পানি। এই বিষয়ে সাংবাদিকরা যখন তেল কালোবাজারের আড়তদার বিমল করের নিকট জানতে চায় পেট্রোল পাম্প থেকে কি ড্রামে বা বোতলে তেল দেওয়ার নিয়ম রয়েছে, মূর্খ বিমল এই প্রশ্নের উত্তরে বলে পেট্রোল পাম্প নাকি বোতলে তেল দিতে পারে এবং যা ইচ্ছে তাই করতে পারে। এক পর্যায়ে সাংবাদিকদের রক্তচক্ষু দেখে নিজের ক্ষমতা জাহির করতে উদ্যত হয় ব্ল্যাকার বিমল, যাকে বলে একেবারে চোরের মায়ের বড় গলা। ওনার এই অবৈধ কীর্তিকলাপ ধরা পড়ে যাওয়ার পর সঙ্গে সঙ্গে পেট্রোল পাম্প বন্ধ করে লেজ গুটিয়ে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় ব্ল্যাকার বিমল। এই ঘটনার খবর চাউর হতেই ঘটনাস্থলে পৌঁছায় তেলিয়ামুড়া থানার পুলিশ। এদিকে দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে তিতি বিরক্ত হয়ে গ্রাহকদের অভিযোগ, দীর্ঘ সময় ধরে লাইনে দাঁড়িয়েছিলাম, কিন্তু আমাদের চোখের সামনেই ব্ল্যাকারদের তেল দেওয়া হচ্ছিল এবং একটা সময় পেট্রোল পাম্প বন্ধ করে দেওয়ায় আমরা তেল পাইনি। এদিকে মহকুমা প্রশাসন এবং খাদ্য জনসংভরণ দপ্তর তেল কালোবাজারে রুখতে যতই ময়দানে তৎপর থাকুক না কেন, ব্ল্যাকার বিমল করদের মতো একাংশ ধান্দাবাজ দালালদের জন্য বরাবরই আম জনতা বঞ্চিত হচ্ছে ন্যায্য দামে পেট্রোপণ্য ক্রয় করা থেকে। এক্ষেত্রে বিমল করের বিরুদ্ধে যদি মহকুমা প্রশাসন এবং খাদ্য জনসংভরণ দপ্তর সঠিক পদক্ষেপ গ্রহণ না করে, সেক্ষেত্রে জেলা শাসক সহ রাজ্যস্তরীয় উচ্চ পর্যায়ের আমলাদের কাছে তথ্য প্রমাণ সহ অভিযোগ জমা পড়তে পারে।
পেট্রোল পাম্পে যারা আইছেন, আয়া কি দেখছেন এখন, কি হইছে ঘটনা?
অ্যাকচুয়ালি আপনার কিছু সাংবাদিক ভাইয়ের সাথে ওনার মনে কিছু মত বিরোধ হয়েছে। এটা সেটা আমাদের বড়বাবু আমার ইনফর্ম করছে, আয়া ম্যাটারটা দেখলাম। এখন আয়া দেখছি ম্যানেজার সাহেব এখানে নাই। তো এখানে ওনারে ফোন করে বা অন্য কোনোভাবে ওনারে আনবার চেষ্টা করবো। ব্যাপারটা।
এখানে দেখা যাইতেছে স্যার, পুলিশ আওয়ার পরে স্টাফ স্টুপ যার যেমন যাইতেছে গা, বিওসি টিওসি লাগায়, এটা কি সত্যি নি?
স্টাফ আছিল, তারা পুরো এখন এখানে ঘেরাওয়ার মতো একটা অ্যাসেম্বলি আছিল, তারপরে পরে সবাই গেছে আমরা আসার পরে।
মানে পুলিশ দেখে সবাই যার যেমন কাইট্টা পড়ছে। কি কারণে মনে করতেছেন স্যার পুলিশ দেখে যাওয়ার কারণ?
পুলিশ একটা কমপ্লেন আছিল নাকি সাংবাদিক ভাইরা একটা ফটো লুজিং পেট্রোল বিক্রি করতেছে বোতলে, না এমন কিছু। তো এখানে অ্যাকচুয়ালি পুরো তদন্ত না করে আমি কিছু কইতে পারতাম না, আগে আসুক, হ্যাঁ, ম্যানেজার সাহেব আসুক, তারপর কথা বলবো।
কি দায়িত্বে আছেন এই বিওসির? দাদা, আপনি কি দায়িত্বে আছেন? সাংবাদিকরা আইছে, আপনারা ব্ল্যাকারের কাছে তেল বিক্রি করতেছেন, আপনারা জিজ্ঞাসা করাতে আপনারা কইতাছেন যে, এই, তুই কেডা? আপনি কি একজন সাংবাদিকের সঙ্গে অভব্য ব্যবহার করতে পারেন? অথরিটি আছে? আমি তো এখন তেলিয়ামুড়া এসডিএম অফিসের ফুড ডিপার্টমেন্টে যোগাযোগ করছি, তারা কইতাছে ব্ল্যাকে তেল দেওয়া যায় না, এভাবে বোতলে তেল দেওয়া যায় না। কি কইবেন ব্যাপারটা নিয়ে? কি কইবেন ব্যাপারটা নিয়ে? আপনার নাম? আপনার নাম? আপনার নাম? আপনার নাম? আপনার নাম? তাহলে কি মাইনা নিতে হইব যে আপনারা এই ব্ল্যাকাররে ইন্ধন দিতাছেন? আপনাদের বিরুদ্ধে কি প্রশাসন ব্যবস্থা নিতে পারে?
আপনার কি গায়ে লাগতেছে না কথাটি?
আপনারা কি ব্ল্যাকারের বিরুদ্ধে, আপনারা কি ব্ল্যাকারের ইন্ধন দিতাছেন? আপনি তাহলে ব্ল্যাকারের ইন্ধন দেওয়ার মূল পান্ডা, আমরা কি বুঝে নিতে পারি? আপনার উত্তর না পাওয়ার মানে কি এটাই হইতে পারে?
দেখো, তুমি একদম
Excuse me, sir. এক্সকিউজ মি, আপনি আমার সঙ্গে অভব্য ব্যবহার করছেন। আমি এখন ফুড ইন্সপেক্টর শুভঙ্কর চৌধুরীরে ফোন করছি, এসডিএম তেলিয়ামুড়া। তাইনে কইলো যে বোতলে তেল দেওয়া যায় না।
না, বোতলে এমন কোনো সার্কুলার আইছে না যে বোতলে তেল দেওয়া যায়।
যাইতো না। তাহলে আপনি এখন কইলেন কি লিগে কিছুক্ষণ আগে? আমার কাছে তো রেকর্ডিং আছে যে আমি দিতে পারি। আপনি কারে ফোন করে ভিডিও কল করে দেখাইছেন? আপনি কি সাংবাদিকরা চমকাইতাছেন?
না, না, গাড়ি
আপনি কি সাংবাদিকরা ভিডিও করে দেখাইছেন? আপনার বাড়ি কোন জায়গাতে? আপনার বাড়ি কোন জায়গাতে? আপনার বাড়ি কোন জায়গাতে? দাদা, আপনার বাড়ি কোন জায়গাতে? আপনি কি একজন সাংবাদিকের সঙ্গে এরকম ভাবে, আপনি মনে করেন মানলাম বোতলে দিতে পারেন, আপনি তো ডিসকাস করবেন তো? Yes or no, discuss করবেন তো? না, এরকম ভাবে কি আপনি আমার তো কথাটা কইছেন, এরকম ভাবে কইতে পারেননি।
সরো না একটু, সরো। সরো না একটু, সরো, আইতাছি।
এরকম ভাবে কইতে পারেননি।
আইতাছি আমি, আইতাছি।
এরকম ভাবে কইতে পারেননি।
আচ্ছা, সরো।
এরকম ভাবে কইতে পারেননি।
সরো, সরো।
তেল দিতেছে, এদিকে দিতে পারেনি এরকম ভাবে। কি করবেন আপনারা যেভাবে লাইন ধরে দাঁড়িয়ে রয়েছেন, এতজন লোক সামনে বোতলে তেল দিতেছে?
রুলস রেগুলেশন তো অ্যাকচুয়ালি কোনো বিওসিতে বোতলে দেওয়া যেত না।
আচ্ছা, এভাবে যে বোতলে দিতেছে, মানুষ লাইন ধরে দাঁড়িয়ে রয়েছে, কি করবেন ব্যাপারটা নিয়ে?
এটা তো এমনিতেই রুলস আছে। এটা তো একটা অবৈধ কাজ।
আচ্ছা।
আমার জানা মতো এটা একটা রুলস আছে। রুলসের অনুসারে বোতলে বা কোনো কিছুতে বাইকে নিতে হইব বা গাড়িতে গাড়িতে।
কি মনে করতেছেন, এই বোতলের তেলগুলো নিয়ে কি পরে চড়া দামে ব্ল্যাকে বিক্রি করা হইতে পারে?
হইতে পারে, মেবি চড়া দামে বিক্রি করতে যদি ক্রাইসিস হয়ে থাকে।
কারণ মার্কেটে যারা ক্রাইসিস, যেহেতু দুদিন ঝড় বৃষ্টি গেছে, এখন কি একটা ক্রাইসিস হওয়ার সম্ভাবনা আছে?
অবশ্যই সম্ভাবনা থাকতে পারে, আমি এতটা বলতে পারবো না, তবে হইতে পারে।
কোন বিওসি এটা?
এটা হলো তো মহারানীপুর বিওসি।
মহারানীপুর পেট্রোল পাম্প, তেলিয়ামুড়া। কি, কই, কেন তেল নিবা? কি বোতল করে কি লেগে তেল নিবা? ওই তো অক্ষণ যে তোমরা ফাইটটা রেডি হয়ে আসলা, দেখি ক্যামেরা দেখে কেন ডুবাইছো?
না, না, আরে কে?
হ্যাঁ? দেখতেছি না কেন? আমার কাছে ভিডিও, আমার কাছে, হ্যাঁ? এই তেল দিয়ে বোতল করে কই নিবা এত তেল? 10টা পাঁচটা বোতল হাতে লইয়া দাঁড়াই রইছো এক লগে। হ্যাঁ? এবারে এই তেল নিয়ে 300 টাকা, 400 টাকা লিটার বেচবা কালকে ক্রাইসিস লাগলে। আমরা বুঝাও, আমরা কি বুঝি না?
এতক্ষণ ধরে লাইন ধরাইছে, দেখছে না, না কিতা?
কিতা করছে তারা?
বোতল তেল দিছে, এতক্ষণ ধরে এসেছে। আমরা তাহলে লাইন ধরাইছি আজকে 1 ঘন্টা ধরে, এখন
মানে এদিকে ওই যারা ব্ল্যাকার যে তারা নি তেল দিতেছে?
তেল দিতেছে।
কোন বিওসি এটা? মহারানীপুর তেলিয়ামুড়া, মহারানীপুর যে পেট্রোল পাম্পটা আছে না?
মানে তারাই মনে করতেছো কিতা ব্ল্যাকাররা যে তেল তুল দেয় কি তারাই দেয়?
কর্তৃপক্ষরে জিজ্ঞাসা করছেন না আপনারা?
আমরা দাঁড়াই রয়েছি লাইনে, এতক্ষণ ধরে তেল
যান, কর্তৃপক্ষরে জিজ্ঞাসা করেন গিয়া তো, কেন, কি কারণে তারা ব্ল্যাকাররে তেল দিতেছে, এই ওরে তেল দেয় না? কর্তৃপক্ষরে গিয়ে জিজ্ঞাসা করেন। এতক্ষণ ধরে
এক্ষণে কি কইছে? এক্ষণে কি কইছে?
তারা জিজ্ঞেস
আমরা লাইনে দাঁড়াই রয়েছি, এতক্ষণ তেল দিছে।
মানে দিত না কইছেন তেল নাকি তা?
হ্যাঁ, আর এখন এই বোতলের মধ্যে অনেক তেল দিছে তারা, ড্রামের মধ্যে তেল দিছে। যখন দাঁড়াই রয়েছি আমরা, এখন বন্ধ।